নিয়ে রাহুলের সাথে বেরিয়ে গেলাম মেয়েটাকে নিয়ে। আর এই যে যার বার্থডে সে এই রিল মেশিনটাতে একটুখানি রিলস বানাচ্ছে। আর তারপরে চলো তোমাদেরকে পুরোটা দেখাই জন্মদিনের এই জায়গাটা, ডেকোরেশনটা। যদিও দেখেছো এখানে আমার মেয়েটারও অন্নপ্রাশন হয়েছিল। আর এই যে কেকটা খুব ভালো বানিয়েছিল আর ওদের তিনজনকেও খুব সুন্দর লাগছিল দেখতে। তো প্লিজ কমেন্ট করে জানিও কেমন লাগলো ভ্লগটা, আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলো না কিন্তু। আর এই যে ওপরে ড্রোনও উঠছিল, খুব ভালো কি এটা করেছিল। তারপরে স্টলগুলো একটুখানি দেখিয়ে নিই। এদিকে খুব ভালো প্যান্ডেলিং করেছিল, লাইটিং করেছিল। আর এদিকে স্টল ছিল ফুচকা, কফি আর পকোড়ার। তারপরে এই যে এখানে, আর তারপরের দিন রাতের বেলায় আর এসে আমার আর ভিডিও দেওয়া হয়নি। এই যে আজকে পায়েস বানিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ সকালটা। তো চলো আজকের মতো।